আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কখনো মানুষের কাছ থেকে দূরে সরে যান না। কখনো র্যালি, কখনো জনসভা, কখনো প্যান্ডাল, কখনো লোকের কাছে যাওয়া, কখনো হাত নাড়ছেন, কখনো কত কি করছেন। সমস্ত সময় কাজটা কখন করেন আমরা কেউ জানি না, আর কি কাজ করেন তাও আমরা জানি, কিন্তু এটুকু জানি তিনি র্যালি করতে, জনসভা করতে, বক্তৃতা দিতে কখনো পিছপা হন না। তাই নিয়ে দুটো চারটে কথা। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, কারণ আমরা যারা এই কাজটা করবার চেষ্টা করছি যে যতটা সম্ভব একটা নিরপেক্ষ সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেবার যে চেষ্টাটা, সেটা আপনাদের সাহায্য ছাড়া চলবে না। আর আপনাদের সাহায্য কিভাবে? এই সাবস্ক্রাইব করা এবং শেয়ার করা এর মধ্যে থাকবে। তার সঙ্গে আরেকটা জিনিস করবেন, কমেন্ট করবেন এবং নোটিফিকেশন যে আইকনটা আছে সেটা অন করে দেবেন। হ্যাঁ, যেটা আমি বলছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি যে যে গাড়িতে ঘোরেন সে এক মহার্ঘ গাড়ি। তিনি যা পোশাক পরেন, যে চশমা পরেন, যে পেন ব্যবহার করেন, সে সব খুবই মহার্ঘ হতেই পারে। ভারতবর্ষের মতো দেশের প্রধানমন্ত্রী তিনি তিনি ব্যবহার করতেই পারেন। কিন্তু যেটা প্রশ্ন সেটা হচ্ছে তিনি এত র্যালি করেন কেন এবং এত জনসভা, এত বক্তৃতা দেন কেন? তাই নিয়ে সরকারের কি পরিমাণ খরচা হয় দেখা যাক। খুব একটা ছোট্ট করে বলি আপনাদের। উনি উত্তরবঙ্গে এলেন, আলিপুরদুয়ারে উনি একটা জনসভা করলেন। তার আগে একটা প্রশাসনিক ব্যাপারে উনি এসেছিলেন, কি না গ্যাস সাপ্লাই বাড়িতে বাড়িতে, আপনারা জানেন সবাই। তার জন্য কি কি হলো, বিরাট প্যান্ডেল হলো, বহু বহু জায়গা থেকে লোক নিয়ে আসা হলো, জড়ো হলো, সবাই শুনলেন সবাই। এই যে হলো ঘটনাটা, ঘটনা মানে এই যে বিশাল যে রাজস্ব যজ্ঞটা হলো, রাজস্ব যজ্ঞই বলবো, কারণ অত্যন্ত একটা সাধারণ কাজের জন্য, যে কাজটা যে কোনো সাংসদ করে দিতে পারতেন, কিংবা ধরুন এই রাজ্যেই আমাদের প্রতিমন্ত্রী আছেন, মানে কেন্দ্রে, তিনিও করতে পারতেন, সুকান্ত মজুমদার করতে পারতেন। না, তা হবে না, প্রধানমন্ত্রীকে করতে হবে। যার জন্য খরচা হলো, যদি আপনি খুব রাফ এস্টিমেট যদি ধরেন, খুব সাধারণভাবে ধরেন, তাহলে ন্যূনপক্ষে কম করে আট থেকে ন কোটি টাকা। ভেবে দেখুন, একটা উন্নয়নশীল দেশ, ডেভেলপিং কান্ট্রি আমাদের দেশে একটা ছোট্ট জনসভা করে আট থেকে ন কোটি টাকা খরচ, তাও আমি রাফ এস্টিমেট, আমরা গোটাটা পাইনি, গোটাটা পেলে আমরা জানতে পারবো কত টাকা কি কি হলো। তার যে মঞ্চ তৈরি হয় এবং তার লোকে যে সামনে বসবে, সেখানে জার্মান হ্যাঙ্গার সাংঘাতিক, সেখানে জল পড়বে না, ফোঁটা ফোঁটা জলও পড়বে না, সে ভীষণ রকমের পোক্ত জিনিস। সেই নিয়ে মঞ্চ হবে, বাসে ট্রাকে করে লোক লস্কর নিয়ে আসা হলো, তার জন্য নিরাপত্তা রক্ষী, সিআইএসএফ, তারপরে বিভিন্ন ধরনের, আপনারা জানেন সবাই, কমান্ডো। এই যে এই যে হ্যাঙ্গার বলছি না, সাড়ে তিন লক্ষ মিটার, তার দাম দাঁড়াচ্ছে, মানে খরচা দাঁড়াচ্ছে প্রায় দু কোটি টাকা। তিন হাজার গাড়ি ভাড়া অন্তত এক কোটি টাকা হবে। দশ হাজার পতাকা, মানে বিজেপির পতাকা, গেরুয়া পতাকা, এক একটির দাম যদি দশ টাকা করেও ধরেন, তার সঙ্গে জাতীয় পতাকা, জাতীয় পতাকার দাম বেশি, কম করে পঁচিশ টাকা এক একটি, সব মিলিয়ে যদি ধরেন, তার সঙ্গে আছে টি শার্ট, তার সঙ্গে আছে মাস্ক, কম করে কোটি টাকা। এই সমস্ত খরচ খরচা যদি মেলান তাহলে দেখবেন সাত কোটি আট কোটিতে এমনি পেরিয়ে যাবে। তাহলে বুঝুন এ টাকা কোথা থেকে যাচ্ছে। এই দেশের আশি কোটি মানুষকে এখনো রেশনের চাল দিতে হয় বিনা পয়সায়, তবে খেতে পান তারা। সেই দেশে এতটা বৈভব সাজে প্রধানমন্ত্রী। ধরুন দু হাজার তেইশ সালের কথা, এটা কিন্তু পাকা হিসেব যাকে বলে। কর্ণাটকের শিবমোগা বিমানবন্দর উদ্বোধন করতে গিয়েছিলেন, খরচ কত হয়েছিল জানেন? ছত্রিশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। একই সঙ্গে বেলগাভিতে একটা অনুষ্ঠান ছিল, বেলগাভি, সেখানে পনেরো কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা খরচা ছিল। সেটার মধ্যে তিরিশ কিলোমিটার ব্যারিকেড হয়েছিল, ব্যারিকেড, লোকে যাতে না র্যালি করবেন উনি, তার খরচ ছিল, হিসেব ছিল, সেইটার জন্যই খরচ ছিল এক কোটি আটানব্বই লক্ষ, মানে প্রায় দু কোটি। মঞ্চের দাম ছিল, মানে মঞ্চের খরচা ছিল প্রায় সাড়ে চার কোটি। প্রধানমন্ত্রী আছেন, রাজ্যপাল আছেন, আরো মন্ত্রীরা আছেন, সব গাড়ি ঘোড়া খাবার দাবার, মানে এলাহি কাণ্ড। এই জন্য মনে হচ্ছে আপনার দরবার, মোগল সম্রাটদের দরবার, তার চেয়েও বেশি বোধহয়, আমি বুঝতে পারছি না হিসেবটা। আমার বক্তব্য হচ্ছে তিনি সমস্ত সময় এই ধরনের র্যালি করেন, আমরা দেখেছি, শুধু নির্বাচনের সময় নয়, নির্বাচনের বাদ দিয়েও তার সুফল তিনি পেয়েছেন। He is now a brand, Modi is now a brand. নিজেকে ব্র্যান্ড হিসেবে উপস্থাপনা তিনি পিছপা হননি এবং করেওছেন, সফল। ভারতবর্ষের মতো দরিদ্র দেশে যেখানে এখনো লোকে রাজা রাজদাদের দেখতে ভালোবাসে, এখনো দেখে নায়কদের দেখতে ভালোবাসে, সুপারম্যানদের দেখতে ভালোবাসে, সেখানে তো স্বাভাবিক এইসব দেখে লোকে মুগ্ধ হয়ে যাবে, মোহমুগ্ধ চিত্তে তাকাবে। আর সেখানে তিনি হাত নাড়বেন, সবাই কি আর অন্যদিকে তাকিয়ে থাকবে? তাকাতে পারবে? হবে না। যার জন্যই তো বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে পাপ্পু বলতে পারেন, কারণ তিনি টি শার্ট পরে একটা সাদা হাঁটতে হাঁটতে চলে যান, যেখানে সেখানে ঢুকে পড়েন। তার জন্য এরকম ব্যারিকেডও হয় না, মঞ্চ হয় না, কিছু হয় না, তিনি যেখানে সেখানে বসে পড়েন। কিন্তু দেশটা তো রাজাদের দেশ, মহারাজাদের দেশ। আমরা রাজাদের বেশি পুজো করতে পছন্দ করি। যতই বলা হোক যে বিদ্বান সর্বত্র পূজ্যতে, তা কিন্তু নয়, আমাদের দেশে আর তা হচ্ছে না। সবাই একটু ভাবুন, খরচটা কিন্তু আমাদের পকেট থেকে যাচ্ছে। আর ইনফ্লেশন, বাজারের দাম কমছে না, বাড়ছে। পেট্রোলের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, বাজারে পেঁয়াজ কেনা যাচ্ছে না, এমন অবস্থা, চাষিরা মরে যাচ্ছে। সবটাই ভাবুন, এটা ভাবার সময় এসেছে আমাদের। ভালো থাকবেন সবাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের এপিসোডে। আর যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আরেকবার অনুরোধ করছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।